আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা, সো কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 4 December 2024 সাল। পুরো বাংলাদেশের সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাবো। সর্বপ্রথম জানাবো ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট। ঢাকা কাপ্তান বাজারের যে রেডি মুরগিগুলো গতকালকে 48-50 কেনা বেচা হয়েছে, ওগুলো আজকে 52 থেকে 58 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, মানে 2 থেকে 4 টাকা 3 টাকা বাড়ছে। এটা আপনারা একদম মহা মানে বলবেন না যে একদম আহামরি অনেক টাকা বাড়ছে, আমি যেটা বলতেছি এটাই কথা, ঠিক আছে? আপনারা তিলকে তাল বানাবেন না, আমি যেটা বলি এটাই। আবার একদল এসে বলদের মতো কমেন্ট বক্সে উল্টাপাল্টা কমেন্ট করে, তুমি রেট পাও না এটা তোমার দোষ, তুমি ডিলার সিন্ডিকেটের মধ্যে আছো, ডিলার তোমার আঙ্কেল লাগে খালু লাগে, এই কারণে তুমি ডিলারের কথায় উঠো আর বসো, আর ডিলার যে রেট বলে ওই রেট শুনে আমাদের এই কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। সো এটা করবা না, ঠিক আছে? সরাসরি একটা কথা বলে দিলাম। তো আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগির যেটা রেট 152 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে পার কেজি। ছোটো সাইজেরগুলা 152 থেকে 58 টাকা, আর একটু বড় সাইজেরগুলা 60 টাকা 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর একদম গ্রিল সাইজের যে রেডি মুরগিগুলো আজকে ঢাকা কাপ্তান বাজার 160 থেকে 65 টাকা কেনা বেচা হচ্ছে। এবং আজকে সোনালি অরিজিনাল যেটা, এটা আপনার ছোটো সাইজেরগুলা 290 টাকা কেনা বেচা হচ্ছে, একটু বড় সাইজেরগুলা 300 টাকা কেনা বেচা হচ্ছে। এবং সোনালি ক্লাসিকটা আজকে ছোটো সাইজেরগুলা 230 টাকা কেনা বেচা হয়েছে, এবং একটু বড় সাইজের সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার 290 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সোনালি হাইব্রিড ঢাকা কাপ্তান বাজার একটু ছোটো সাইজেরগুলো 250 টাকা, একটু বড় সাইজেরগুলো পার কেজি 260 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং রেডি কালার বার ঢাকা কাপ্তান বাজার আজকে একটু ছোটো সাইজেরগুলো 270 টাকা, একটু বড় সাইজেরগুলো 275 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এটা পার কেজি ঢাকা কাপ্তান বাজার। এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে ব্রাউন কক পার কেজি যেগুলো ছোটো সাইজের 250, 40 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। আর একটু বড় সাইজের যেই রেডি মুরগিগুলো ব্রাউন কক 265 থেকে 270 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং রিজেক্ট লেয়ার যেগুলা, এগুলা ঢাকা কাপ্তান বাজারে আজকে 275 থেকে 280 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 190 থেকে 195 টাকা কেনা বেচা হয়েছে। এবং আজকে দেশি মুরগির বাজার আলহামদুলিল্লাহ অনেকটা বাড়ছে। দেশি মুরগির বাজার আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি 490 থেকে 500 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আজকে টপ 10 মানে আজকে সবচেয়ে সর্বোচ্চ মূল্যে কেনা বেচা হচ্ছে দেশি মুরগি, রেডি দেশি মুরগি পার কেজি। যেগুলো একটু ছোটো সাইজের ওগুলা 490 টাকা দেশি মুরগি, এবং একদম বড় সাইজেরগুলো 500 টাকা। এটা হচ্ছে ঢাকা কাপ্তান বাজারের রেট। আর একটু গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে দৈনিক মুরগির বাজারের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আর সোনালি অরিজিনাল থেকে শুরু করে সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। সোনালি আজকে অরিজিনালগুলো আমরা 25 টাকা থেকে শুরু করে 26 টাকা, 28 টাকা, একদম অনেক কমে গেছে। সোনালি মুরগির রেট অনেক কমে গেছে, অন্য অন্য মুরগির বাচ্চার রেট অনেক কমে গেছে, কিন্তু ব্রয়লার বাচ্চার রেট এখনও কমে নাই। যাদের সোনালি সহ অন্য অন্য বাচ্চা লাগবে তারা নিতে পারেন, আর ব্রয়লার বাচ্চা নিলেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা, সোনালি অরিজিনাল থেকে শুরু করে সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড, ব্ল্যাক অস্ট্রালপ, তারপরে মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, অরিজিনাল দেশি পিওর দেশি মুরগির বাচ্চা, কোয়েল, তিথির, টাইগার ফার্মি। এবং আমাদের কাছে 1 মাস বয়সের ভ্যাকসিন করা টাইগার পাবেন, তিথির পাবেন ভ্যাকসিন করা, এবং ভ্যাকসিন করা মিশরীয় ফার্মিও পাবেন। যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে, সরাসরি এসেও নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ একটা গুরুত্বপূর্ণ কথা, যাদের লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন। আর যারা আমাদের থেকে আগে বাচ্চা নিয়েছেন তারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। আর আমরা একটা গিভঅ্যাওয়ে করবো, মানে আপনাদেরকে কিছু বোনাস অথবা পুরস্কৃত করবো কিছু জিনিসপত্র, সেটা নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ সামনে। তো অবশ্যই যারা এখনও আমাদের কথা শুনে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন, যাদের বাচ্চা লাগবে অর্ডার করেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং সকালের দিকের কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথা বলি। সকালের দিকে আজকে মুরগি বিক্রি হয়েছে, এক খামারে বিক্রি করছে মুন্সিগঞ্জ 148 টাকা এবং আজকে 150 টাকা পর্যন্ত বিক্রি করছে। আর ধীরে ধীরে মুরগির বাজার টান হচ্ছে, এক খামারি বলল একটা বাজার থেকে, এবং আলহামদুলিল্লাহ অবশেষে 2000 জায়গার মানে বিভিন্ন এলাকায় মুরগির রেট কিন্তু বাড়তেছে, এটা আজকের জানা গেছে আর কি। আর ঢাকা কাপ্তান বাজারের আরও কিছু রেট আমরা জানাই দিব, যেমন গ্রিল সাইজের যে রেডি মুরগিগুলো, এগুলো ঢাকা কাপ্তান বাজার আজকে পার কেজি 163 থেকে 70 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং ব্রয়লার 150 থেকে 54 টাকা বিভিন্ন এলাকায় ঢাকা কাপ্তান বাজার সহ ঢাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ড পুরো বাংলাদেশ সহ ঢাকা কাপ্তান বাজারের বিভিন্ন অঞ্চলে 260 থেকে 265 টাকা কেনা বেচা হচ্ছে সাইজ অনুযায়ী। এবং সোনালি অরিজিনালটা পুরো বাংলাদেশ সহ ঢাকা কাপ্তান বাজারে 290 থেকে 300 টাকা কেনা বেচা হচ্ছে। আর স্থানীয় মার্কেটগুলোতে 265 টাকা, 75 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আর মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে 148 থেকে 50 টাকা, 54 টাকা পর্যন্ত সর্বোচ্চ রেডি মুরগি কেনা বেচা হয়েছে। এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা কেনা বেচা হয়েছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 143 থেকে 47 টাকা কেনা বেচা হয়েছে। এবং চট্টগ্রামের রেটগুলো বলতেছি, নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে 150 থেকে 56 টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা। এগুলো হচ্ছে প্রতিদিনকার রেট। আর এই রেটগুলোর আরও রেট আছে, সেগুলো জানিয়ে দিচ্ছি, সেগুলো জেনে নিন। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 142 থেকে 45 টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা। আমি মাঝে মাঝে একটা কথা বলতাম, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নোটিশ, গুরুত্বপূর্ণ নোটিশ বলতাম। অনেকে আমার কথাগুলোকে ইগনোর করে গেছে, অনেকে অনেক কথা বলছে, অনেকে বকাবাধ্য করছে, গালি দিছে। সো এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির বাচ্চার এবং বাজারের কি অবস্থা। ব্রয়লার মুরগির বাচ্চা যেখানে 65 টাকা 60 টাকা, সেখানে ব্রয়লার মুরগির রেডি মুরগির বাজার 145 টাকা। সো এটা আমরা রেটও তৈরি করি না, আমরা বাচ্চাও তৈরি করি না, আমরা বাচ্চা সেল করি, রেটটা তৈরি করে গভর্নমেন্ট থেকে এবং কোম্পানি থেকে, এবং আপনাদেরকে না করছি যে বেশি রেটে ব্রয়লার বাচ্চা না নিতে। এখন নিয়ে অবস্থা কেমন আছেন, লস হচ্ছে না লাভ হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা, রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা 155 থেকে 60 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা বড় সাইজ যেগুলো, এগুলো 146 টাকা কেজি এবং নরসিংদীর আশপাশে নরসিংদী সহ ছোটো সাইজের যে রেডি মুরগিগুলো গ্রিল সাইজ, এগুলো 160 টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা 143 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 147 টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। সো এতটুকুই ছিল আমাদের পুরো বাংলাদেশের আপডেট। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যাদের বাচ্চা লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করলে কোনো ফায়দা নাই। ধন্যবাদ সবাইকে।